নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আর একটা ভিডিও নিয়ে। তো এটাও ছিল বালুরঘাটের একটি মন্দিরের ভিডিও, মায়ের মন্দিরের। তো এটা হলো বিকট কালী মন্দির, বালুরঘাট ত্রিমোহিনী বলে একটা জায়গা। তো সেই জায়গায় এই মায়ের মন্দির অবস্থিত। তো আমি তো কিছুদিন আগে গেছিলাম বালুরঘাটে ঘুরতে, তো তোমরা জানো কাজে, তো সেখানে গিয়েই মায়ের মন্দিরে আমি ঘুরতে গেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা পুরো দেখো, আশা করি ভালো লাগবে। আর অনেক দিন হয়ে গেল ভিডিওটা দেবো দেবো করে নানান কাজের মধ্যে আর তোমাদের মধ্যে দিতে পারিনি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আমি মন্দিরে গিয়েই ভিডিও শুরু করেছিলাম। তো যে ভক্তবাড়িতে গেছিলাম সেখান থেকে মন্দিরটা খুব বেশি দূরে নয়, তো তার সাথেই সেখানে গেছিলাম এবং তারপরে সেখানে একটি ভাই দেখা করতে এসেছিলো। তো সত্যি খুব ভালো লাগলো। তো সে ভাইটি ছিল, খুব ভালোভাবে মন্দিরটা ঘুরে দেখলাম। তো এই যে তোমরা প্রথমে বাবাকে দর্শন করলে, আর একটা বড় মাঠ আছে এখানে। চৈত্র মাসে গাজনের সময় মায়ের পুজো হয়, তো তখন অনেক বলি হয় এবং মেলা হয় চৈত্র মাসে গাজনের সময়। তো আর তখন সেদিন ছিল উল্টো রথ, আমি গেছিলাম যেদিন সেদিন ছিল উল্টো রথ। তো রথের মেলা বসেছিল, দেখতেই পাচ্ছ পাশে মেলা বসেছে। আর এই যে পুরো মন্দিরটা তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছিলাম, সত্যি অপূর্ব সুন্দর এবং মানে খুব সুন্দর পরিবেশ, গ্রামের মধ্যে মন্দিরটা খুব সুন্দর। আর বেশ একটা শান্তি, মানে অনেকক্ষণ ছিলাম মন্দিরে আমরা, বেশ একটা আলাদা অনুভূতি। আর সব ভক্তরা পুজো দিচ্ছিল, সেদিন শনিবার ছিল। তো দেখতেই পাচ্ছ, এই দেখো চারিদিকে গাছপালায় ঘেরা সবুজ, আর সামনে একটা বড় পুকুর আছে, মায়ের পুকুর। তো সত্যি অপূর্ব সুন্দর জায়গা। আমি তো গেছি এবং যারা যারা তোমরা গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। বালুরঘাট থেকে যারা ভিডিওটা দেখছো, তোমরা কে কে গেছো মায়ের মন্দিরে এবং কে কে পুজো দিয়েছো বিকটকালী মায়ের মন্দিরে অবশ্যই জানিও। আর দেখতেই পাচ্ছ এই যে গাছটা আমি দেখালাম ওটা একটা তেঁতুল গাছ, তো কত পুরনো বুঝতেই পারছো, কত মোটা গাছটা। আর এই যে মায়ের মন্দিরে তখন পুজো প্রায় শেষ হয়ে গেছিলো, তো মাকে দর্শন করো। আর সাথে ছিল আমার, আমি যে ভক্তবাড়ি গেছিলাম ওই বন্ধুটা ছিল আমার সাথে, আর ওই ভাইটা এসেছিলো, তোমাদেরকে তো বললাম। তো এই দেখো মাকে দর্শন করো, মা সবার মনের ইচ্ছা পূর্ণ করুক এই কামনাই করি। তো সত্যি একটা অপূর্ব শান্তি এবং একটা অপূর্ব অনুভূতি আমি সেখানে গিয়ে অনুভব করতে পেরেছিলাম। আরও দুটো মন্দির তো আমি ঘুরেছি, তোমরা দেখেছো, বোল্লাকালী, তারপরে বিদ্যেশ্বরী সতীপীঠ। তো সত্যি খুব খুব ভালো লেগেছে। তিনটে দিন যে কীভাবে কেটে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। তো তারপরে কোনো একজন ভক্ত মায়ের কাছে পাঁঠা নিয়ে এসেছিলো, মানসিক ছিল, তো সে পাঁঠা মায়ের কাছে উৎসর্গ করে বাড়িতে নিয়ে চলে গেল।
তো এই বলি নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য আছে, তো আমি এই বিষয় নিয়ে আমি কারোর সাথে কোনো রকম কোনো মন্তব্য করতে চাই না। বলি নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো আপত্তি বা বিরোধিতা থাকে, তাহলে এই ভিডিওটা এড়িয়ে যাও, কারণ আমি শুধু শুধু কারোর সাথে তর্ক করতে চাই না। যে যতটুকু জানো ততটুকু নিয়েই থাকো, ভালো। মা সবার মঙ্গল করুক, ভালো করুক, এই কামনাই করি। তো দেখতেই পাচ্ছ পাঁঠাটাকে মায়ের কাছে উৎসর্গ করা হলো, তারপরে ওরা নিয়ে গেছিলো। আর তারপরে যে ভাইটা দেখা করতে এসেছিলো, সে ভাইটা ছিল বলেই আমি মায়ের মন্দিরে ঢুকতে পেরেছিলাম। তো তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো অনেক অনেক ধন্যবাদ ভাইকে, যে এসে দেখা করার জন্য এবং মায়ের মন্দিরের ভেতরে আমি যে ঢুকতে পেরেছি, তো তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি তুমি ভিডিওটা দেখবে। তো এই যে ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাইকে। তো যাই হোক, মায়ের সাথে ছবি তুলেছি, মায়ের গর্ভগৃহের ভেতরে ঢুকেছি মন্দিরের, সত্যি একটা আলাদা শান্তি। তো এই দেখো, তোমরা ভালো করে মাকে দর্শন করো এবং যার যা মনের ইচ্ছা আছে মায়ের কাছে জানাও। অবশ্যই মা তোমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ করবে। সে তো দয়াময়ী, সে তো দয়া করার জন্যেই বসে আছে। তো তোমরা শুধু একবার মুখ ফুটে তাকে বলো, সে তোমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ করবে। তো মায়ের কাছে আমার একটাই কামনা, যেন আমি আবার যেতে পারি মাকে দর্শন করতে, মা যেন এই কৃপা আমাকে করেন। তো আবার ইচ্ছা রইল মায়ের কাছে যাওয়ার, জানি না আবার কবে যেতে পারবো। তো দেখা যাক মায়ের কাছে আবার কবে যেতে পারি। তো ভিডিওটা তোমরা যারা বালুরঘাট থেকে দেখলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই যে মন্দিরটা তোমাদের যতটুকু পেরেছি দেখিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মনোরম শান্তির একটা পরিবেশ। যারা গেছো তারা ভালো বুঝবে। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্টে একবার জয় মা লিখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। জয় মা।